আবারও নতুন কর্মী নেবে মালদ্বীপ, চলতি মাসেই আসতে পারে ঘোষণা। এর মধ্যে প্রেসিডেন্টের মাধ্যমে দেশটির কর্মসংস্থান আইনের অষ্টম সংশোধনী অনুমোদিত হয়েছে। সরকারের কোটা পদ্ধতির সংশোধনে পুনরায় আশার আলো দেখছেন প্রবাসীরা। তবে আগ্রহী কর্মীদের যাচাই বাছাইয়ের মাধ্যমে মালদ্বীপে যাওয়ার আহ্বান মালদ্বীপ হাই কমিশনের। মালদ্বীপ থেকে ইমরান তালুকদারের তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
গেল ডিসেম্বরে ভিসা চালুর 3 মাস পরেই বাংলাদেশ থেকে কর্মী নিয়োগ স্থগিত করে মালদ্বীপ। বাংলাদেশি কর্মীরা মালদ্বীপে কাজ করতে আগ্রহী হলেও দেশটির সরকারের নির্ধারিত কোটা আইনে দেশপ্রতি বরাদ্দ ছিল 1 লাখ কর্মী। সেই অনুযায়ী কর্মী পাঠায় বাংলাদেশ। তবে এবার কোটা পদ্ধতির পরিবর্তন করে নতুন নিয়মে বৈধ উপায়ে কর্মী নেবে মালদ্বীপ। থাকছে না কোনো নির্দিষ্ট সংখ্যার বাধ্যবাধকতা। প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু দেশটির কর্মসংস্থান আইনের অষ্টম সংশোধনীর অনুমোদন দিয়েছেন। নবগঠিত মন্ত্রিসভার কমিটি।